কিন্তু আমরা দেখেছি হতাশ হয়েছে রাজনৈতিক দলগুলো, তারা দিন শেষে আবারও ফ্যাসিবাদ হয়ে ওঠার যে উপকরণ, সেই উপকরণে সাই দিচ্ছে কেউ কেউ। বাংলাদেশ জামাত ইসলামী এর ব্যতিক্রম রোল প্লে করেছে। বেশ কয়েকটি অবস্থানে আমরা দেখেছি তারা ফ্যাসিবাদী কাঠামো ভাঙতে যে ভূমিকা রাখা সে ভূমিকা রেখেছে। রাজনৈতিক দলগুলো যাতে ভূমিকা রাখতে না পারে, রাজনৈতিক দলগুলোর প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে অ্যারেস্ট করা, গুম করা, তারপর ফিল্ড লেভেলে যাতে সমন্বয় করতে না পারে তার জন্য ইন্টারনেট পর্যন্ত বন্ধ করে দেওয়া, নাই কোনো কাজ বাকি রাখে নাই লাস্ট ফ্যাসিবাদী আমলে এই জুলাই গণ অভ্যুত্থানের সময় হয়নি। এরপরও আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি। এই সফলতার মাধ্যমে, সফল হওয়ার মধ্য দিয়ে আমাদের সফলতার পরে 5 আগস্টের পর আমাদের উপর দুইটা দায়িত্ব বর্তায়। নাম্বার ওয়ান হচ্ছে এই যে জুলাইয়ের যে বিশাল গণ অভ্যুত্থান হলো ছাত্র জনতার, সে অভ্যুত্থানকে ধারণ করতে, স্মরণ করতে, স্মৃতি রেখে দিতে এবং ডকুমেন্ট রেখে দিতে রাষ্ট্রীয় এবং রাজনৈতিক দলগুলোর উদ্যোগ থাকা, যেটা আমরা হতাশ হয়েছি। যেখানে বিভিন্ন রাজনৈতিক দল তাদের এজেন্ডা ছিল তাদের রাজনৈতিক দলের শহীদ কতজন, আহত কতজন, এই কম্পিটিশনে ব্যস্ত ছিল, সেই প্রচার সেই সম্প্রচারে ব্যস্ত ছিল। তার ব্যতিক্রম আজকে বাংলাদেশ জামাত ইসলামী করেছে। আপনারা দেখেছেন যে এর আগে বাংলায় 10টি খণ্ড প্রকাশ করেছে, আজকে 12টি খণ্ড বাংলা, ইংলিশ এবং আরবিতে প্রকাশ করেছে একসাথে। সবগুলো খণ্ডে শহীদদের সংরক্ষণ করা, শহীদদের একদম র ডেটা, তাদের সার্টিফিকেট, তাদের এনআইডি, তাদের একাডেমিক কার্ড, অন্যান্য তথ্য, শহীদ হওয়ার তথ্য, ডেথ সার্টিফিকেট, সব কিছু সংরক্ষণ করে ফিল্ড লেভেল থেকে এগুলো নিয়ে এসে প্রকাশ করাটা রাষ্ট্রের দায়িত্ব ছিল। সে জায়গায় বাংলাদেশ জামাত ইসলামী নিশ্চয়ই দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। এবং একই সাথে এটা অন্যান্য রাজনৈতিক দলগুলো থেকে বাংলাদেশ জামাত ইসলামী একটা ব্যতিক্রম রোল প্লে করেছে। জুলাইয়ের সকল শহীদ এবং আহত পরিবারের পক্ষ থেকে নিশ্চয়ই দোয়া পাবে বাংলাদেশ জামাত ইসলামী এই দৃষ্টিকোণ থেকে, এই ইতিহাসটাকে স্মরণ করেছে তারা। দ্বিতীয়ত হচ্ছে রাষ্ট্রের জায়গা থেকে রাষ্ট্রের কাঠামো, যেসব কাঠামো ফেসিবাদী কাঠামো ছিল সেই কাঠামোতে ভাঙতে রাজনৈতিক দলগুলোর দায়িত্ব ছিল এটাকে নিয়ে নতুন করে ভূমিকা রাখা। কিন্তু আমরা দেখেছি হতাশ হয়েছে রাজনৈতিক দলগুলো, তারা দিন শেষে আবারও ফেসিবাদ হয়ে ওঠার যে উপকরণ, সেই উপকরণে সাই দিচ্ছে কেউ কেউ। বাংলাদেশ জামাত ইসলামী এর ব্যতিক্রম রোল প্লে করেছে। বেশ কয়েকটি অবস্থানে আমরা দেখেছি তারা ফেসিবাদী কাঠামো ভাঙতে যে ভূমিকা রাখা সে ভূমিকা রেখেছে। আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে ধন্যবাদ জানাই সুন্দর উদ্যোগের জন্য। একই সাথে শহীদ এবং আহত পরিবারের কাছে দোয়া চাই, আমরা যারা জুলাই সংগঠন এবং রাজনৈতিক সংগঠনগুলোতে যারা ভূমিকা রাখছে তারা যাতে শহীদদের সত্যিকারের যে স্যাক্রিফাইস সেটাকে আমরা ধারণ করতে পারি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এরকম একটা কাজ সব দলেরই করা উচিত ছিল, কিন্তু jamat e islami পায়োনিয়ার। লজ্জা ঢাক কিছুই বলার নাই। আমার কথা একটাই, পুরো ফ্যাসিস্ট তার আচরণবিধি সম্পূর্ণটাই বইগুলির মধ্যে ফুটে উঠেছে। আমি প্রথম 10 খণ্ডগুলি আমি দেখেছি, আমার কাছে খুব ভালো লাগছে। এরকম একটা দল আমাদের দেশে আছে। সব দলেরই প্রচেষ্টা চালাতে হবে। ফ্যাসিস্টকে আমরা কোনোভাবেই আসতে আর দিব না।
আমাদের এই বিপ্লব, আমরা আসলে সত্যিকার অর্থে ৭১ বিপ্লবকে আমরা হারাই ফেলেছি। 30 লাখ লোকের নাম বলে এই বিপ্লবটাকে আমরা ধ্বংস করেছি, মুক্তিযুদ্ধ শব্দটাকে বিতর্কিত করেছি। যেই ঘোষণা দেওয়ার কথা ছিল শহীদ জিয়ার, সেই ঘোষণা, সরি, যেই ঘোষণা দেওয়ার কথা ছিল শেখ মুজিবুর রহমানের, উনি দেননি। দিয়েছে একজন চাকরিজীবী যিনি শপথবদ্ধ পাকিস্তানের, উনি সেই ঘোষণা দিয়েছেন, তাকে উনি সম্মান করতে পারি নাই। তার পরবর্তী উনার শেখ মুজিবুর রহমান 30,000 মুক্তিযোদ্ধাকে মেরেছেন, আর শেখ হাসিনা এসে সব কিছু ওভাররান করে গেছেন। শেখ হাসিনা শহীদ জিয়ার বীর উত্তম খেতাবটা পর্যন্ত নিয়ে নিয়েছেন। তা আমাদের এখন সময় হয়েছে, শহীদ আমাদের এখন সময় হয়েছে শেখ মুজিবুর রহমান আমল নামা চর্চা করার। উনি এদেশের স্বাধীনতা চান নাই, মিথ্যাচার করেছেন। উনি পাকিস্তানে প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন, তারপর দেশে ফিরে এসে সবটাই নিজে করে ফেলেছেন। ভুলে গেছেন শহীদ জিয়া, জেনারেল ওসমানী, তাজউদ্দিন সাহেবদের কথা। আমি বলবো যে মহতি উদ্যোগ জামাত ইসলামী গ্রহণ করেছে, এরপর আরেকটা উদ্যোগ নেবেন দয়া করে, বিচারের পরে ফ্যাসিস্টদের জন্য একটা বই। এখানে কারা কারা ফ্যাসিস্ট ছিল, কতটা ফ্যাসিস্ট, 1030 জনকে একজন ব্যক্তি মানে নিজে হাতে গুলি করেছেন, আর কতটা নির্মম রক্ত আর মাথার মানে মানে কি মগজ গায়ে লাগলে ওনার স্পষ্ট মানে উনি উজ্জীবিত হন। এই ফ্যাসিস্টদের ছবি আমাদের জানা দরকার। আমাদের জুলাই বিপ্লব ছাত্ররা সার্থকভাবে করেছে, সবাই চেষ্টা করছেন, কিন্তু এই ছাত্ররা আমজনতা সফল হয়েছেন। তো কৃতিত্বের দাবিদার অবশ্যই ছাত্ররা। এরা অনেক কিছু করেছেন যেটা আমরা বুঝতে পারতেছি না। যেমন আমরা শিখেছি এই ভারত আমাদের একমাত্র শত্রু, দ্বিতীয় শত্রু আওয়ামী লীগ। এই দেশে আওয়ামী লীগের কোনো পুনর্বাসন হবে না। এই যে আগস্ট নিয়ে ফাইজলামি করতেছে, আমরা প্রতিহত করব। আমাদের উচিত আপা আসবে প্রতিরোধ কমিটি গঠন করা। কোনো শক্তি নাই এই দেশের গণতন্ত্র ধ্বংস করা। আমরা সংস্কার পাই নাই, আমরা আশা রাখি ইনশাল্লাহ হবে। যখন একজন বিচারপতিকে অ্যারেস্ট করা হয়েছে, প্রধান বিচারপতি এখন রিমান্ডে আছেন, এটা গর্বের জায়গা। আমরা অনেক কিছু পাবো ইনশাল্লাহ, আমাদেরকে চাপ দিতে হবে। শেখ হাসিনা এই দেশটাকে জঙ্গি রাষ্ট্র বানানো হয়েছে, এখান থেকে আমি উত্তোলন করতে হবে। আমাদের অনেক হুজুর ধর্মীয় নেতা জেলে, এদেরকে বের করা যাচ্ছে না, কারণ এটা জঙ্গি রাষ্ট্র, ওয়েস্ট চাপ দেয়। আমরা চাপ দিব, আপনি রিভিউ করেন, জঙ্গি নাটকগুলি ইভালুয়েট করেন, দেখেন আমরা আসলে জঙ্গি রাষ্ট্র কিনা। আমরা জঙ্গি রাষ্ট্র না, আমরা ধর্ম মানি। ধর্ম মানা যদি জঙ্গি হয়, আমরা তাহলে সবাই জঙ্গি।
এই কমিটিতে দরকার হলে আপনারা ইয়া রাখেন, ওয়েস্টার্ন লোক রাখেন, পশ্চিমা লোকদের নিয়ে আপনারা কমিটি করেন, তারপরে যাচাই করেন এই জঙ্গি নাটকগুলির মধ্যে আমরা কতখানি অপরাধী। সবটাই হাসিনা, ফ্যাসিস্ট মানে হাসিনা, এটাই আমাদের ধারণ করতে হবে। আমি মনে করি আমাদের এই মহতি উদ্যোগ, এই বই সবার কাছে ছড়াই দিতে হবে, এই চেতনাটা সবার মধ্যে ধারণ করতে হবে। এই ছাত্রদের আমাদের গর্বের জায়গায় রাখবো। আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম আমরা ধারণ করব। আজকে আমরা স্বাধীন, গর্বিত। অশেষ ধন্যবাদ।
সুধীমণ্ডলী, সম্মানিত ভাই এবং
মূল কথা একটা, we want justice, এটা ছিল মেইন স্লোগান। যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, শহীদ হয়েছে, মূল স্লোগান ছিল we want justice. কেন? ন্যায় বিচার ছিল না, বৈষম্যমূলক সমাজ কায়েম করেছিল শেখ হাসিনা স্বৈরাচার, পরতে পরতে বৈষম্য করেছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ ছাড়া হাসিনার আমলে কেউ কোনো পদোন্নতি পায় নাই, চাকরি পায় নাই, কোনো সুবিধা পায় নাই। আর বাকিদের ঠিকানা ছিল কারাগার, কাশিমপুর কারাগার। আমি এই পয়েন্ট দিয়ে বলতে চাই, আমার সামনে নেতৃবৃন্দ বসে আছেন, স্টেজেও আছেন, মিথ্যা ভুয়া মামলায় কোর্টে যখন হাজির করা হতো, রিমান্ডের পর রিমান্ড প্রার্থনা করা হতো, আমরা যারা আইনজীবী আমরা অসহায় বোধ করেছি, আমরা তাদের জামিনের আবেদন করেছি, আমরা কোর্টকে বলেছি my lord, এখানে কোনো ইনগ্রিডিয়েন্ট নেই, কোনো উপাদান নেই, আটকে রাখার কোনো ব্যবস্থা নেই। কোর্ট নীরবে রিফিউজ করেছে, কারণ এই বিচার ব্যবস্থা নির্বাহীর অধীনে এখনো আছে। আমাদের আইনজীবী হিসেবে প্রত্যাশা, অবিলম্বে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে মুক্ত করে স্বাধীন বিচার বিভাগ করতে হবে। এটা বাংলাদেশের 18 কোটি মানুষের প্রত্যাশা নির্যাতিত হয়েছে। হাইকোর্টে গিয়েছে অ্যান্টিসিপেটরি বেলের জন্য, বিচারপতির নাম বলবো না, আপনারা জানেন। তিনি কেঁদেছেন, আল্লাহর কাছে বলেন আমি অসহায়, আমার হাত পা বাঁধা, আমি অসহায়, আল্লাহর কাছে বলেন, জামিন দিতে পারেনি। সুতরাং সেখানেও বিচার বিভাগ নির্বাহী ডিকটেশনে চলেছে। সুতরাং অবিলম্বে বিচার বিভাগকে নির্বাহী বিভাগকে আলাদা করতে হবে এবং স্বতন্ত্র সেক্রেটারিয়েট গঠন করে সুপ্রিম কোর্টের অধীনে তার পরিচালনা ব্যবস্থা করতে হবে, যাতে মানুষ ন্যায় বিচার পায়। ন্যায় বিচার নিশ্চিত করতে হলে এটা অবশ্য প্রয়োজনীয়। সাম্প্রতিক একটা বিষয় বলতে চাই, আপনারা দেখেছেন পত্রপত্রিকায় বিচারপতি নিয়োগ হচ্ছে হাইকোর্টে। আমি স্পষ্ট বলতে চাই, বিচারপতি নিয়োগের যে অধ্যাদেশ 2025 জারি করা হয়েছে, বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ 95 সম্পূর্ণ পরিপন্থী, এটাকে প্রত্যাহার করতে হবে। বিচারপতি নিয়োগের যে বিধান সংবিধানে রয়েছে তার ব্যত্যয় ঘটানো যাবে না।
এটা বিশেষ উদ্দেশ্যে করা হয়েছে, আমরা জানি। এমনও দেখেছি স্বৈরাচারের সাথে যাদের আতাত ছিল, সম্পর্ক ছিল, দিয়ে ছিল, এমন লোকরাও বিচার প্রার্থী মানে বিচারক হওয়ার জন্য আবেদন করে সিলেকশন পেয়েছে। আমরা তার প্রত্যাখ্যান করছি, এটা মেনে নেবে না জাতি। আর কোন অবস্থাতে এই অন্যায়কে মেনে নেবে না। সংস্কার চাই, আর কোন দুর্নীতি, অন্যায়, জুলুম যেন বাংলাদেশে না হয়, এইটাই হলো জাতির প্রত্যাশা। প্রত্যেকটা জায়গায় জায়গায় ইনসাফ হতে হবে, এটাই জাতির প্রত্যাশা। আর কোন শেখ হাসিনার প্রেতাত্মারা আবার যেন পুনরুত্থান না হয়, এইটাই জাতির প্রত্যাশা। এবং রন্ধ্রে রন্ধ্রে যারা এখনো আছে, অবিলম্বে স্ক্রিনিং করে তাদেরকে এখান থেকে বিচারের আওতায় নিতে হবে, বিচার নিশ্চিত করতে হবে। এই শহীদ যারা আমাদের সঙ্গে বসে আছে, তাদের পরিবারের প্রত্যাশা খুনিদের বিচার হোক। বিচার প্রক্রিয়া এখনো দৃশ্যমান হয়নি, কোনো ফাঁক ফোকরে যেন খুনিরা বের হতে না পারে, এ অবশ্যই তা নিশ্চিত করতে হবে। আজকের এই অঙ্গীকার, প্রয়োজনে 12 বছর 17 বছর আমরা কষ্ট করেছি, আবার 5 বছর কষ্ট করব, প্রয়োজনে আবার আমরা কষ্টের জীবন, জেলের জীবন বেছে নেব। স্বৈরাচারকে আর উঠতে দেব না, নূতন কোন স্বৈরাচারকে বাংলাদেশের মাটিতে আমরা উত্থান হতে দেব না। এইটা হোক আজকের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ।
দৈনিক সংগ্রামে জনাব আবুল আসাদ সাহেবকে গ্রেপ্তার করার আগে দৈনিক সংগ্রাম ব্যাপকভাবে ভাঙচুর করা হয়েছে। প্রায় একটি ধ্বংসস্তূপের মধ্যে দিয়ে দৈনিক সংগ্রাম তার কাজ করে আসছে। এরপরে রুহুল আমিন গাজী সাহেব, যিনি আমাদের ইউনিয়নের একজন অনন্য সাধারণ ব্যক্তিত্ব, তাকেও গ্রেপ্তার করা হয়েছিল এবং সাদাত হোসেন সাহেব ভারপ্রাপ্ত বার্তা সম্পাদক, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এইভাবে যে জুলুম নির্যাতনের প্রত্যক্ষ শিকার দৈনিক সংগ্রাম হয়েছে। তো এই আবুল আসাদ সাহেব এতটাই নির্যাতিত হয়েছিলেন যে তিনি আর দৈনিক সংগ্রামের দায়িত্ব নেওয়ার মতো শারীরিক অবস্থা তার হয়নি। রুহুল আমিন গাজী সাহেব এতটাই অসুস্থ হয়ে পড়েছেন যে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা কাছেই তাকে চলে যেতে হয়েছে। সাদাত সাহেব এখনও অসুস্থ বা মোটামুটিভাবে টিকে আছেন। তো এই যে দৈনিক সংগ্রামের যে ত্যাগ, দৈনিক সংগ্রামের যে কোরবানি, তো আল্লাহ তাআলা যাতে কবুল করেন, আপনারা দোয়া করবেন। দৈনিক সংগ্রাম আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, সেই চেষ্টা ইনশাআল্লাহ সফল হবে। এবং এই ক্ষেত্রে 24-এর যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের অবদান নিশ্চয়ই আমরা পরতে পরতে স্বীকার করব। তো আমি জামাত ইসলামীর প্রতি শুভেচ্ছা জানাই এবং যে বুদ্ধিভিত্তিক কাজ তারা করে যাচ্ছেন এই অল্প সময়ের মধ্যে, এবং অল্প সময়ের মধ্যে এজন্য তাদেরকে ধন্যবাদ জানাই যে রাজনৈতিক দূরদর্শিতা তারা দেখিয়ে চলেছেন, সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা কবুল করবেন।